দোকানের কাছাকাছি চলে আসছি। আমি বাইরের একটা দোকানে গোশটা মাপবো। ভাই কিছু মনে করেন না, আমার এই গোশটা একটু আপনি মাপ দেন তো, একটু দেখেন তো একটু কতটুকু আছে।
ভাই ও কম দেবে না ওরা।
আপনি একটু মাপ দেন না। তেরোশো গ্রাম, আটশো টাকা ধরেন, আটশো টাকা ধরেন তো একটু।
ভাই আছেন কেমন? ভালো লাগছে, ভালো। ভাই গাড়িগুলো দিকে যাইবে?
আটশো, আটশো আশি টাকা ধরছেন মনে হয়। আটশো টাকা ধরেন, আটশো,
আটশো টাকা ধরেই তো আমার দাম হয়েছে এক হাজার সাতাশি টাকা।
এক হাজার সাতাশি টাকা। এটার ভিতরে একটা দেড়শো গ্রামের হাড্ডি আছে, এইটা বাদে সে বলছে এগারোশো টাকা। তাকে আমি তাহলে হাড্ডি সহ দাম আসছে কত? এক হাজার সাতাশি টাকা। দেড়শো গ্রামের একটা হাড্ডি আছে। এবার একটু দেন,
কেডা
যেই হোক পাইতেছি।
এর লই নেন, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি তার দোকানেই যাব।
হাড্ডি সহকারেই দাম আসলো এক হাজার সাতাশি টাকা, কিন্তু রাখলো এগারোশো টাকা।
এবার একটু মাপ দেন। এবার দাম হয়েছে কত?
নয়শো উনচল্লিশ টাকা।
এই গোস্তের দাম রাখছে সে এগারোশো টাকা, তাহলে সে আমার কতটুকু কম দিছে?
আপনার কম দিয়েছে ধরেন দুইশো চল্লিশ টাকা আর দুশো ষাট টাকা।
দুইশো চল্লিশ টাকা দেন, দুইশো ষাট টাকা দেন। এবার গোস্তটা দেন।
হ্যাঁ, আপনি আবার ওই কাজ করেন, ওই হাঁটিটা ভিতরে ভরি আবার ওটা গিটেন ওই রুমে, নাহলে কইবে আপনি আবার বাইর করে দিয়ে করতে না করতে।
না, এখানে তো আপনারা ছিলেন, আমি বার করছি।
আমি বলছি কি, আগে ওইটা আপনার ওইরকম গিটেন গিটাই গেছে ভাই, এটা কিভাবে আমি একটু বুঝাই দেন তো, কতটুকু দিলেন, হাড্ডিটাও দিলেন খাও, হ্যাঁ দিয়ে ইয়ে রাখলেন, আসলে হাড্ডিটা বাদে কতটুকু হয়েছে, কয় টাকা দাম হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন, আপনি আমার সাথে আসেন। এইটা আমারে সে বলছে ফ্রি, মানে এইটা আমার এমনিতেই দিছে। হ্যাঁ, গোস্ত লাগবে আপনার কাছ থেকে, আমি গোস্ত নিছি মাত্র। আপনি এখানে কতটুকু গোস্ত দিছেন?
এখন
হুম, এগারোশো টাকা দিছি আপনাকে, আপনি কতটুকু গোস্ত দিছেন বলেন?
এগারোশো টাকা আছে ভাই।
হুম,
কত মাইপে
আচ্ছা ওয়েট, আটশো টাকা ধরেন, কত টাকা হয়? আবার এইটা দেন, এইটা দেন,
বারো টাকা কম।
এইটা নামান, এইটাই দেন, এইটার মধ্যে দেন
কত হয়? তেরোশো টাকা।
তেরোশো টাকা। তাহলে এদিকে দেন, ওইটা নামায়েন না, আপনি তখন এইটা দিয়ে মাপছেন। এবার মাপ দেন।
এইটা তো গোস্তের লগেরই। হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, এই জন্য আপনি আপনার গোস্ত।
না না, এটা আচ্ছা কি আপনি গোস গোস ঢাললেন কেন?